জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয়দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা থেকে আমাদের পাঠ চলছে সন্তোষের চেতন প্রতিমা। আজ সপ্তম দিন পাঠ হচ্ছে। কোনো অভিযোগ, কোনো অভিমানের লেশ মাত্র নেই, বরং তিনি যে সামান্য সময়ের জন্য হলেও সকলের ঠাকুর এর সান্নিধ্য পেয়েছেন, বরং তিনি যে সামান্য সময়ের জন্য হলেও সকলের ঠাকুরের সান্নিধ্য পেয়েছেন, সেবাধিকার পেয়েছেন, তা ভেবেই নিজেকে কৃতার্থ বোধ করেছেন। সাধারণত মানুষের যেসব আকাঙ্ক্ষা বা বাসনা অচরিতার্থ থাকে, অন্যকে তা লাভ করতে দেখলে একটা স্বাভাবিক ঈর্ষা এবং তা থেকে ক্ষোভ জেগে ওঠে। কথায় ও আচরণে তার বা তাদের সম্পর্কে তা প্রকাশ পায়। এটি মানুষের একটি বিচিত্র কিন্তু স্বাভাবিক মনস্তত্ত্ব। সারদা দেবীর সন্তোষের ভাবটি কত স্বাভাবিক এবং সদর্থক ছিল তা তাঁর কথায় ও আচরণে বারবার ফুটে উঠেছে। শেষ বয়সে যখন সারদা দেবী উদ্বোধনে আছেন, তখন একদিন একটি অল্পবয়সী বধূর কথা উঠেছে। বধূর স্বামী সন্ন্যাস নিয়েছেন। বধূকে তার শাশুড়ি অত্যধিক শাসন করেন। সারদা দেবী বললেন, আহা, ছেলে মানুষ বউ, তার একটু পড়তে খেতে ইচ্ছে হয় না? একটু আলতা পড়েছে, তার কি হয়েছে? আহা, ওরা তো স্বামীকে চোখেই দেখতে পায় না, স্বামী সন্ন্যাস নিয়েছে। আমি তো চোখে দেখেছি, সেবা যত্ন করেছি, রেঁধে খাওয়াতে পেরেছি, যখন বলেছেন কাছে যেতে পেরেছি, যখন বলেননি এমনকি দুমাস পর্যন্ত নহবত থেকে নামিইনি, তবে দূর থেকে পেন্নাম তো করেছি। কতটুকু তিনি স্বামীকে কাছে পেয়েছিলেন তা আমরা জানি, কিন্তু তার নিজের দিক থেকে নারী জীবনের সর্বাপেক্ষা কাঙ্ক্ষিত বিষয়টিতে অপ্রাপ্তিজনিত কোনো অসন্তোষকে তিনি স্বপ্নেও কখনো স্থান দেননি।
বস্তুত স্বামীর ওপর তাঁর যে অন্য কারো চেয়ে বেশি দাবি আছে তা তার চিন্তাতেই আসত না। ভগিনী নিবেদিতা পরবর্তীকালে লিখেছেন, তাকে জানে না এমন কারো পক্ষে তার কথাবার্তা থেকে কোনোভাবেই অনুমান করা সম্ভব নয় যে চারপাশের অন্য যে কারোর চেয়ে শ্রীরামকৃষ্ণের ওপর তার দাবি অধিকতর বা তার সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠতর। আমাদের ভাবতেও কষ্ট হয় যে স্বামীর কাছে তার যাওয়া নিয়ে মহিলা ভক্তদের মধ্যে কেউ কেউ নির্মমভাবে তার সমালোচনাও করেছেন। একবার এক ভক্ত মহিলা শ্রীরামকৃষ্ণের প্রতি ভক্তির আতিশয্যে সারদাকে ভৎসনা করে বললেন, তুমি তুমি ঠাকুরের কাছে যাও কেন? সারদা নীরবে শুনলেন এবং পাছে তিনি শ্রীরামকৃষ্ণের ঘরে গেলে বিপরীত সমালোচনা হয়, তাই তিনি শ্রীরামকৃষ্ণের ঘরে যাওয়া বন্ধ রাখলেন। এই যন্ত্রণা ছিল তার কাছে অসহনীয়, কিন্তু তিনি সর্বদা সতর্ক থাকতেন তার আচরণে যেন অপর কেউ পীড়িত না হয়, আঘাত না পায়, এমনকি তার নিজস্ব এবং ন্যায্য অধিকারের যথার্থই এমনকি তার নিজস্ব এবং ন্যায্য অধিকারের সীমায় হস্তক্ষেপ করলেও। উপরন্তু সারদা দেবী বলতেন, ওই মহিলারা শ্রীরামকৃষ্ণকে খুব বেশি ভালোবাসেন, তিনি গেলে শ্রীরামকৃষ্ণকে লোকে নিন্দা করবে, সেই জন্যই ওরা তাকে সতর্ক করতে চান। ওই ভৎসনা তাদের শ্রীরামকৃষ্ণ ভক্তির কারণেই। নারীর অলঙ্কার প্রীতি স্বাভাবিক। সারদাও অল্প বয়স সারদারও অল্প বয়সে তা ছিল। শ্রীরামকৃষ্ণ তাকে কিছু অলঙ্কার গড়িয়ে দিয়েছিলেন। একদিন জনৈক ভক্ত মহিলার ওই বিষয়ে কিছু তির্যক মন্তব্য তার কানে আসে। উনি অর্থাৎ শ্রীরামকৃষ্ণ অত বড় ত্যাগী, আর মা এই মাকড়ি টাকরি এত গয়না পরেন, এ ভালো দেখায়নি, এ ভালো দেখায় কি? সারদা সঙ্গে সঙ্গে এও স্ত্রীর চিহ্নস্বরূপ শুধু দুগাছি বালা হাতে রেখে সমস্ত অলঙ্কার খুলে ফেললেন।
তাঁর অলঙ্কার পরার সেখানেই ইতি, কারণ এই ঘটনার অল্প পরেই শ্রীরামকৃষ্ণের গলরোগের সূত্রপাত এবং তারপর তার মহাপ্রয়াণ ঘটে। কিন্তু কোনো দিন সংশ্লিষ্ট মহিলা সম্পর্কে কোনো অনুযোগ তিনি কারো কাছে করেননি। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা।